হ্যাঁ রুম নাম্বার বলে দেবো কত নম্বর রুমে আপনার এটা পড়ছে। দেখেন ওনার এটা মেলে না এবং বলছে দুই নম্বর রুমে।
আপনারটা বলেন
ওই যে দুই নম্বর রুম বলে দিচ্ছে।
Five double nine double nine seven six two
Five double nine
এটা এক নম্বর কক্ষ।
three two two seven
three two two seven
হ্যাঁ অনুসন্ধান।
এই আপনারটা আছে।
বাহ, চলে আসছে। এবার আপনার ফিঙ্গার বাম হাতের তর্জনী। এবার ডান হাতের তর- বাম হাতের আহ, সুন্দর হয়ে গেছে একবারে। এবার আপনার দেখেন এগুলো অ্যাক্টিভ হয়ে যাচ্ছে। এবার আপনি আপনার ভোট দেবেন। প্রথমে প্রেস করে কনফার্ম।
আচ্ছা এইটা এইটা ক্যান্সেল করি।
হ্যাঁ দুই নম্বর রুম তো বলে দিচ্ছি। দুইবার দুইবার। যদি না ভোট দিতে হয় দুইবার। কনফার্ম। দেখেন ওটা বাস্তবায়ন হয়ে গেছে। না ভোট দিয়েছেন খালি দেখাবে। আপনার ভোট সম্পন্ন হয়েছে আবার আগের জায়গায় ফিরে আসছে।
এই।